বিরাদরান ইসলাম, বিরাদরান ইসলাম, আগামী বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরাজি রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত কেশরকাপন জামে মসজিদ প্রাঙ্গণে এক বিষয়ভিত্তিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতিত্ব করবেন হযরত মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব, ইমাম অত্র জামে মসজিদ। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা রুহুল ইসলাম নদভী সাহেব, শিক্ষক, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া, হাইলাকান্দি। বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা আসহাবুদ্দিন সাহেব, শিক্ষক, কাজির বাজার হাই স্কুল। ওয়াইজ সাহেবান হযরত মৌলানা এনামুল হক সাহেব, শিক্ষক, সুনাশা আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, নিলামবাজার। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা আব্দুল নূর সাহেব, শিক্ষক, এ কে আজাদ হাই স্কুল, ফকিরবাজার। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা জমিল আহমদ সাহেব, গুলচড়া। এছাড়া আরো বিশিষ্ট ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিবেন। আপনারা উক্ত নেক মাহফিলে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও দুনিয়ার নেক নামি হাসিল করুন।